বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের মিলন মেলার আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম। আসলে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, একটি সুন্দর উদ্যোগ। আপনাদেরকে উদ্যোগ নেওয়ার জন্য আমার অন্তর থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কারণ আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগগুলো নিয়েছে বিগত দিনে, যেমন মাদার তেরেসা, বেগম রোকেয়ার মতো আরো অনেকেই কিন্তু এই উদ্যোগগুলো নিয়েছেন। কিন্তু যে কাজ আপনাদের দ্বারা করার কথা নয়, আমি এই রমজানের মধ্যে দেখেছি সেই কাজগুলো আপনারা করছেন। আমার কাছে খুব ভালো লাগছে যে আমাদের যারা পরিচিত মুখ ঢাকা চট্টগ্রামে থাকেন এবং ঢাকা চট্টগ্রাম থেকে তো যে আর্থিক সংগ্রহ করে আমাদের নিজ এলাকায়, নিজ মাতৃভূমিতে এসে যারা গরিব, অসহায়, দুস্থ, তাদের মাঝে আপনারা যেই সঞ্চয়গুলো বিতরণ করছেন বা খাদ্য বিতরণ করছেন, আমার নিজের কাছে খুব ভালো লাগছে। এবং তখন থেকে আমার নিজের মনে একটু উদ্বেগ যাচ্ছে যে আমি আপনাদের সাথে সদস্য হই, কিন্তু আসলে লজ্জার বিষয় বলতে পারছি না এই কারণে যে আপনারা আমাদের আগে করছেন, আমরা বললে হয়তো আপনারা আমাদেরকে নিয়ে টিটকারি করতে পারেন, সেজন্য কিন্তু বলিনি। তো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এই কারণে যে আপনাদের যে অসহায় দুস্থ মানুষের যে মর্যাদা, সেটা আপনারা বুঝতে পারছেন, কিন্তু আমরা বুঝতে পারিনি। তাহলে আমাদেরকে সে বুঝবে, তো আমরা যাতে বুঝতে পারি। তো আসলে এখানে অনেক বক্তারা অনেক কথাই বলেছেন যে আপনারা কাজ করবেন, অনেকে সমালোচনা করবে, সমালোচনা সবাই করবে, কিন্তু এগুলো উপেক্ষা করে আপনাদেরকে চলতে হবে। এখানে ছোট্ট একটা আমি চুটকি বলি আপনাদের সামনে, বা হয়তো অনেকে জানেন, তারপর আজকে কথা বলতেছি। এখানেই এক ভদ্রলোক তার সন্তানকে নিয়ে তার শ্বশুর বাড়িতে গেছিলেন। তো শ্বশুর বাড়ি থেকে খুশি হয়ে তার সন্তানকে একটি গর্ভবতী ঘোড়া উপহার দিয়েছেন। ভদ্রলোক ঘোড়া নিয়ে যখন শ্বশুর বাড়ি থেকে রওনা দিলেন, হাঁটতে হাঁটতে পথে এক নিন্দুকের সাথে দেখা। তো বলতেছে, শালা বেক্কল, এই ছোট ছেলেটারে হাঁটাই নিতেছে, ঘোড়াটার লাগাম ধরি টানে। ওই ভদ্রলোক চিন্তা করলে, আসলে তো ঘটনা সত্য, ঘোড়া খালি যেতে তাহলে বাচ্চাটা আমি হাঁটাই নিয়ে কি জন্য দিছে ঘোড়ার পিঠে উঠে। কতটুকু গেছে নিন্দুক আরো দুজনের সাথে দেখা, করে শালা বেক্কল, ছেলে ঘোড়ার পিঠে উঠছে, বাবা লাগাম ধরি টানে। বাবাকে আসল ঘটনা তো এটাও সত্য, দিছে এরা নামাই। কতটুকু গেছে আর আরেকজন শালার বেক্কল, বাপু দোড়া ঘোড়ার চেঁচাই নিতে আছে। মানে এদিকে ঘটনাটা কি? তিন জায়গায় গেলাম, তিন রকমের কথা পাইলাম। তো এলাকার মোড়লের কাছে গিয়েছিল যে, ভাই, আমি ঘোড়া নিয়ে আসার সময় আমার সাথে তিনজনের সাথে দেখা, তিনজনে এইভাবেই বলছে, কার বেড়া নিন্দুকেরা কথা বলবে, নিন্দুকেরা নিন্দা করতে থাকবে, তোর কাছ থেকে।
আসলেই আমরা যারা আছি, যে কথাটা আমি বললাম, আমি লজ্জা কিন্তু আপনাদেরকে বলতে পারিনি। আমরা অনেক কথা বলবো, কিন্তু আপনারা সেদিকে খেয়াল করেন না। আমাকে দিয়ে বলি, আমরা সমালোচনা করবো, সেদিকে খেয়াল করেন না। আপনাদের কাজ আপনারা করে যান। এখানে আমাদের ইউনিয়নের থেকে আমরা রাজনৈতিকভাবে অভিভাবক বলতে পারি, আমাদের সম্মানিত সভাপতি সাহেব জনাব জাফর ইকবাল সাহেব, আমি ওনাকে বলবো যে আপনাদেরকে যতটুকু পারে যাতে আপনাদের সকল কাজে সহযোগিতা করে। সাথে সাথে ওনার সাথে আমরা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল যারা আছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তা আসলেই আপনাদের এই কাজের মহতি কাজের উদ্যোগের জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর পরিশেষে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। এলাকার দুস্থ মানুষের পাশে যেহেতু আপনারা থাকতে পারেন এবং সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।